নমস্কার, Mon Bolche Keu Asbe। সকালবেলা ছাদে উঠেছি, রোদটা দেখুন। তারপরে রান্না বসিয়ে দিয়েছি, কিন্তু এখন আমি বারান্দাটা ধুতে এসেছি। এই বারান্দাটা আমি সপ্তাহে 4 দিন ধুয়ে নিই আর 3 দিন সাবান দিয়ে মুছে নিই। বেশ পরিষ্কার থাকে তাই জন্য বারান্দাটা, যদিও বা ধুলো খুব একটা আসেও না। আস্তে আস্তে এই বারান্দাটাকে এবার গোছাতে শুরু করব। অনেক চিন্তা ভাবনা করে রেখেছি জানেন, দেখা যাক কতটা পারি। গাছগুলোতে একটু জল দিয়ে দিচ্ছি। এবারে নতুন গাছ কিনতে হবে কিছু, ভাবছি। গাছগুলোকে এবার সরাতেও হবে, বেশি গাছ এখানে রাখাও যাবে না। ভাবছি কিছু গাছের এ কিনে ছাদেও রেখে আসবো। দেখা যাক কী করি। বারান্দা ধোয়া কমপ্লিট। এই বারান্দাটা হচ্ছে একদম অক্সিজেন নেওয়ার 1 নম্বর জায়গা। দেখুন রান্না বসিয়ে দিয়েছি, কচুর শাক করছি, বাদাম ছিল না তাই কাজু বাদাম দিয়েই সারলাম। আর নারকেল তো জানেন কচুর শাকে লাগেই। অনেকক্ষণ আগে রান্নাটা বসিয়ে দিয়েছি। কচুর শাক সবাই মাছের মাথা দিয়ে খেতে ভালোবাসে, আমি এমনি খেতে ভালোবাসি। ওখানে মুগ ডাল করছি। আমার জানেন কচুর শাক ঠিক এরকম প্লেন খেতে ভালো লাগে, বেশ নারকেল, ছোলা, বাদাম এই সমস্ত থাকবে, এইভাবেই খেতে ভালোবাসি। যাই হোক, কচুর শাকের রান্না পরে আর একটা রান্না করেছি, সেটা হলো পনির, কিন্তু দেখাইনি। সন্ধেবেলা চা বানাতে চলে এসেছি। আজকে সন্ধেবেলা একটা কাজ করব, সেটা আপনারা দেখবেন কি করে এ করি সেগুলোকেই দেখাই। আজকে চা খেতে খেতে একটু ভাবছি আজ শনিবার কি টিফিন বানাবো। তো উনিকে বললাম একটু চপ নিয়ে আসো, মুড়ি দিয়ে দিয়ে দিই। আর এই যে জায়গাটা দেখুন, আজকে এই জায়গাটাকে একটু গুছিয়ে নেব। তার আগে এই গ্রিলগুলোকে মুছতে হবে, এত ময়লা হয়েছে এই গ্রিলগুলো, খুব একটা মোছা হচ্ছিল না। জানেন আপনারা, আমি বেশ কিছুদিন কাজই করতে পারছিলাম না। এই জায়গাটাকে আস্তে আস্তে আমার মনের মতো করে গোছাবো, কারণ আমার কাছে আমার এই ফ্ল্যাটে সবচেয়ে প্রিয় জায়গা।
সকাল থেকে ভিডিও করেছি, নিজেকে আর দেখাইনি। চলুন, এইমাত্র সন্ধ্যেবেলা দেখালাম জায়গাটা পরিষ্কার করে পর্দাটা টানাই, আস্তে আস্তে করে সমস্ত কিছু করছি। অনেক দিন এই ফ্ল্যাটটাকে গোছাবো বলে মনে মনে চিন্তা করেছি, সেরকমভাবে গোছাইনি তো।
চলুন আজকে থেকে শুরু করছি অল্প অল্প করে।
আজকে এই জায়গাটাকে সম্পূর্ণ পরিষ্কার করব। বললাম এইমাত্র আপনাদের, যার জন্য এই সমস্ত কিছু তুলব। এদের আপাতত ছুটি দিলাম, না না সম্পূর্ণ ছুটি না, এখানটা একটা বসার জায়গা করব, আপনাদের বলেছি আগে, অনেক আগে ভিডিওতে বলেছি। কারণ আমার এই রান্নাঘরেই অনেকটা জায়গা আছে, সেই জায়গাটাকে একটা ডাইনিং টেবিল দিয়ে আমি নষ্ট করতে চাই না। আমার ছেলেরা বলছিল তাহলে খাবে কোথায়? আমি বললাম সেই রকমভাবেই গুছিয়ে নেব। ডাইনিং টেবিল মানে চারটে চেয়ার ঢুকে গেলে এই যে জানলাটা, সেই জানলাটা আর সুন্দর লাগবে না। কারণ আপনারা জানেন এই ডাইনিং টেবিল বিশাল বড় হবে, তার চারখানা চেয়ার এসে ঢুকবে। আমি বললাম দেখ পরে দেখা যাবে, এখন আপাতত এখানে অন্যভাবে একটা কিছু করি। আর এক ছেলে তো দেখলেন চলেই গেছে বাইরে, সেও আসবে মাঝে মাঝে। আমি বললাম দেখ কে খেতে আসবে, কখন খাবে, তার জন্য আমি ব্যবস্থা করে নেব, কিন্তু নিজের মতো করে একটু গোছাতে চাই এই জায়গাটা। সারা ঘরে আমার ঘরের প্রতি অত গোছানোর মন নেই, যতটা গোছানোর মন আমার এই রান্নাঘরটা। এত ভালো লাগে জানেন, সকালবেলা ঘুম থেকে উঠে এই যে এনাকে আবার এবার ধুতে হবে, নিয়ে রাখলাম, মেশিনেই ধুয়ে নেব। এই জায়গাটাতে একটু কিছু বসানোর চেষ্টা করব। আস্তে আস্তে পরিষ্কার করছি যখন সমস্ত এই যে পর্দাগুলো নিয়ে এসছি, পর্দাগুলো আমি টানাবো না, তরুণ টানাবে, কারণ আমি টানাতে পারি, আমাকে তাহলে এখন ওই মই আনতে হবে। আমি এখন মই দিয়ে টানাতে ভালো লাগছে না জানেন, এত রাত হয়ে গেছে। এই সন্ধে এই যে টানিয়ে নিলাম পর্দাগুলো, কেমন হয়েছে বলবেন কিন্তু। আমার নেটের পর্দা দেওয়ার খুব ইচ্ছে ছিল, তাই নেটের পর্দাই দিলাম। আর মাঝে যে পর্দাটা দেখছেন, এই পর্দাটাকে আমি মাঝে মাঝে চেঞ্জ করতে পারবো, কারণ আমার কাছে অনেক পর্দা আছে একদম ভালো। তাহলে বলবেন পর্দা কিনলেন কেন? পর্দা কিনলাম নতুন ফ্ল্যাটে একটু নতুন পর্দা দেবো না হয় বলুন তো। এরপরে মাঝে মাঝে এই মাঝের পর্দাটাকে চেঞ্জ করে করে ওই পুরনো পর্দাগুলোকে লাগাবো, মাঝে মাঝে মনটাও সুন্দর থাকবে একটু।
পর্দা লাগানো কমপ্লিট।
এখন চলুন ভিডিওটা শেষ করছি। ভালো থাকবেন, সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। আজকের মতো টাটা।